বাবা, তুমি কি খুব বেশি ব্যস্ত? তোমার সাথে একটু কথা বলার ছিল।
হ্যাঁ বাবা, বল, কি কথা বলার ছিল?
আসলে বাবা, হয়েছে কি, আমাদের কলেজ থেকে না সবাই শিক্ষা সফরে যাবে। এখন আমারও যাওয়ার খুবই ইচ্ছা বাবা, তুমি কি আমাকে অনুমতি দিবে?
ওরে বাবা, এটা আবার কি বললি? না না বাপ, এই মাসে অনেক খরচ হয়ে গেছে। সংসার খরচ, তোমার পড়ার খরচ, ডাক্তারের খরচ তো আছেই। এখন এত টাকা খরচ করে তোমাকে পাঠানো যাবে না।
বাবা, তুমি সব সময় খালি টাকা টাকা করো, তুমি টাকাটাই বড় দেখলে, তুমি ছেলের স্বপ্নটাকে দেখলে না।
দেখো বাবা, এমনিই সংসারের পিছনে দুনিয়ার টাকা খরচ হয়, তোমার পিছনে এক্সট্রাভাবে আমি আবার এই টাকাগুলি খরচ করতে পারবো না। আমাকে মাফ করো। আর তোমার মার কাছে যাও, যদি তোমার মা দেয় তাহলে তুমি ঘুরে আসো, আমার কিছু বলার নেই।
হ্যাঁ, জানতাম আমার কপালটাই খারাপ, আমি যে যেতে পারবো না সেটা আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম। মা, তুমি কি খুব ব্যস্ত নাকি তোমার সাথে কয়টা কথা বলতে পারবো? এই তো মাত্র রান্না শেষ করলাম, কি হয়েছে বল? তোকে এরকম দেখাচ্ছে কেন? মন খারাপ কি হয়েছে আমাকে বল। জানি না মা, তোমাকে বলে কি লাভ হবে কি না, বাবাকে বলে তো কোনো লাভ হয়নি, এই জন্য চিন্তা করছি আসলে বলবো কি না। আরে বাবা বল তো কি হয়েছে, আমার আবার সবাইকে খাবার দিতে হবে, তোর বাবা বসে আছে, কি হয়েছে বল? মাকে না বললে কাকে বলবি বোকা ছেলে? আসলে হয়েছে কি মা, আমাদের কলেজ থেকে না শিক্ষা সফরে যাবে, এই কথাটাই আমি বাবাকে বলছিলাম, কিন্তু বাবা তো রাজি হইল না। এখন ওইখানে যেতে মনে করো ৫,০০০ টাকা লাগবে, সবাই জমা দিয়েছে। তুমি কি আমাকে শিক্ষা সফরে যাইতে দিবে মা? আমার না খুব ইচ্ছা আমার বন্ধু বান্ধবদের সাথে সেখানে ঘুরে আসি, এমনিতে তো আর কোথাও ঘুরতে নিয়ে যাও না, এখন একটু এই জায়গার মধ্যে যাব, আমাকে না করো না মা প্লিজ। আমি কিভাবে তোকে যেতে দিতে পারি বাবা, যেখানে তোর বাবাই রাজি না? তুই তো জানিস তোর বাবার কত রাগ। আমি এখন এইসব নিয়ে কিছু বলতে গেলে আর উল্টা আমার উপরে খেপে যাবে বাবা, আমি কি করব বল? আমি জানতাম, আমি জানতাম তোমার কাছে বলেও কোনো লাভ হবে না। তোমরা কেউ আমার খুশির খবর রাখলা না, শুধু নিজেদেরটাই ভাবলা। আচ্ছা মা, তোমাদের কি টাকা পয়সাই সব কিছু? এই ছেলেটার স্বপ্ন তোমাদের কাছে কিছুই না? আমি ছোট থেকে বড় হয়েছি, আমার চাহিদা আছে মা, তোমরা কেউ আমার চাহিদা পূরণ করো না। এ কি, আমার ছেলে কান্না করছে? আরে বাবা তুই কান্না করিস না, আচ্ছা দেখি আমি তোর বাবার সাথে কথা বলছি। কি গো, নেহাল কি তোমাকে কিছু বলেছে?
কোন বিষয়ে?
আর ওই যে শিক্ষা সফরে যাবে যে, ওই বিষয়ে কিছু বলেনি তোমাকে ছেলে?
শোনো, এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, বুঝছো?
আরে বাবা রাগ করছো কেন? রাগ করো না, শোনো, ও তো আমাদের ছেলে, ওর একটা স্বপ্ন আছে না? আর তাছাড়া বন্ধু বান্ধব যাচ্ছে, গেলে যাক না, কয়টা টাকাই তো লাগবে। তোমাকে কি আল্লাপাক কম দিয়েছে? তুমি ছেলেটার মনটা নষ্ট করে দিও না, ওকে যেতে দাও প্লিজ।
এইসব মিষ্টি কথা আমার সাথে চলবে না। শোনো, এই মাসে এমনিতেই অনেক টাকা খরচ হয়েছে, আমি আর টাকা খরচ করতে পারবো না। টাকা পয়সার হিসাব আমাকেই করতে হয়। তুমি কি এই সব কিছু জানো?
সারা জীবন টাকা টাকাই করে গেলে, আমার স্বপ্নও দেখলে না, এখন তো আমার ছেলেটার স্বপ্নও দেখছো না। তোমাকে নিয়ে আমার আর কিছু আসলে বলার নেই। তুমি আমার স্বপ্নগুলো কোনো দিন পূরণ করলা না, আর ছেলেটা কি বলবো। আচ্ছা ঠিক আছে।
এইসব ইমোশনালগুলি আমার সামনে করো না প্লিজ, যাও তো এখান থেকে।
কি করছিস বাবা, পড়তে বসেছিস? এই তো মা, অ্যাসাইনমেন্টগুলো একটু চেক করছি। কেন, কি হয়েছে? বাবা কিছু বললো? আসলে হয়েছে কি বাবা, তুই তো জানিস তোর বাবা একটু হিসাব টিসাব নিয়ে অনেক বেশি সিরিয়াস, এই জন্য তোর বাবা আর কি। থাক মা, আমাকে আর বলতে হবে না, বুঝতে পেরেছি আমার কপাল সবই। বন্ধুদের সাথে যাওয়া আমার আর হবে না। কেন যে আমি তোমাদের পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। ছি ছি বাবা, অমন করে বলতে হয় না, এইসব বললে আল্লাপাক নারাজ হবে। আচ্ছা সমস্যা নেই, আমি তোর সিনহা আন্টির সাথে কথা বলে দেখছি, দাঁড়া দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি কি না। OMG ভাবি, অবশেষে তুমি এসেছো। তোমাকে তো খুঁজেই পাওয়া যায় না, একেবারে অমাবস্যার চাঁদ হয়ে গেছো। তারপর কি অবস্থা ভাবি, বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বোন, সবাই ভালো আছে। তুমিও তো যাও না আমাদের বাসায়। এই আসলাম আর কি, এমনিতেই তোমার সাথে কিছু কথা ছিল। বলো বোন বলো, তোমার কি কথা ছিল? আজকে আমি তোমার সব কথা শুনবো, আমার মেজাজ ফুরফুরে। নিহালদের কলেজ থেকে যে শিক্ষা সফরে যাবে এটা তুমি অবশ্যই শুনেছো, তাই না বোন? হ্যাঁ হ্যাঁ শুনেছি তো, ওই আর কি, গার্ডিয়ানও তো যেতে পারবে চাইলে। কেন, তোমরা যাবে না? না বোন, আসলে আমরা যেতে পারবো না, আমরা নিহালকেই পাঠাবো, এই জন্যই চিন্তা ভাবনা করছি। এখন কি আসল বিষয়, কত টাকা লাগবে এটা একটু তোমার থেকে জানতে চাই বোন। এই ধরো ভাড়ার জন্য যাবে 1000, আর খাবার দাবারের জন্য যাবে 3000, আর 1000 ধরো কেনাকাটার মতো, তো 5000 টাকার মতো খরচ হবে এই আর কি। আচ্ছা তাই, তাহলে তো ভালোই হয়েছে। তো ঠিক আছে, সকাল সকাল সবাইকে রেডি থাকতে বলো, আমি নিহালকে পাঠিয়ে দিব নে। আর ভাবি, তোমরা গেলে আমার ছেলেটাকে একটু দেখে রেখো, ঠিক আছে? আরে পাগল ভাবি, এটাকে আবার বলা লাগে নাকি? তোমার নিহাল ছেলে তোমার ছেলে মানে এত আমারও ছেলে, তাই না? অবশ্যই দেখে রাখবো, তবে তোমরা গেলে বেশি ভালো হতো। যেহেতু যাবে না তো ঠিক আছে, আমরা দেখে রাখবো নিহালকে, সমস্যা নেই। বাবা, তোর জন্য তো একটা সুখবর আছে। আমার কপালে আর সুখবর, কি সুখবর বলো দেখি। তুই তো শিক্ষা সফরে যাচ্ছিস বাবা, আমি সব কিছু ঠিক করে নিয়ে এসেছি। কালকে সকালে 7টা বাজে যেতে হবে, তুই রেডি থাকিস।
কি বলছো মা? সত্যি সত্যি আমি যাচ্ছি? হ্যাঁ রে আমার পাগল ছেলে, সত্যি যাচ্ছিস। ইয়াস, তাহলে অবশ্যই আমি যাচ্ছি মা, আমার কি যে খুশি লাগছে। কিন্তু বাবা, বাবা শুনেছে? তোর বাবার কথা তোরও তো ভাবতে হবে না, তোর বাবাকে আমি সব ম্যানেজ করব, চিন্তা করিস না।
ভাই কী যে যুগ আসলো, খালি খরচ আর খরচ। ফ্যামিলির পিছনে টাকা খরচ করতে করতে আর কিছু জমানোর জন্য টাকা রাখতে পারি না, কি আর বলবো।
ভাই, টাকা পয়সা তো খরচ করতে হবে ফ্যামিলির জন্য, তাছাড়া আপনি তো কম কামান না, এমন হাই হুতাশ করলে চলবে ভাই?
<laughs> ভাই যে কি বললেন, হাসালেন আমাকে। যে এই টাকা এখন আমি বেতন পাই, হ্যাঁ, এই টাকা দিয়ে কি আমাদের সংসার চলে ভাই? এখনকার যুগে কত যে খরচ আপনি জানেন না। তার উপরে ছেলেটা বায়না ধরেছে, ছেলেটা নাকি শিক্ষা সফরে যাবে, 5,000 টাকা লাগবে ভাই, কোত্থেকে দিব বলেন, কি যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ শুনেছি, আমার মেয়েও তো যাচ্ছে। আর 5,000 মেয়ে একটা ব্যাপার হলো? ছেলে মেয়েদের খুশির জন্য 5টা হাজার টাকা খরচ করতেই পারি আমরা। আর ওরা এখন বড় হয়েছে, ওদের মন মতো যদি আমরা একটু খরচ না করি তাহলে কি হয় ভাই? বাচ্চা মানুষ তো, ওদের খুশিটাও আমাদের দেখার দরকার, কি বলেন?
আপনি তো মিয়া লক্ষপতি, আপনার কাছে 5,000 টাকা কি কোনো ব্যাপার নাকি? আপনি খরচ করতে পারেন ভাই, কিন্তু আমার তো হিসাব করে চলতে হয়। আমি আপনার মতো অত টাকা পয়সা খরচ করতে পারি না ভাই।
ভাই, আমরা মা বাবা, ওদের খুশি যদি আমরা একটু কিছু খরচ না করতে পারি তাহলে কিসের মা বাবা হলাম? সন্তানের সুখটাও কিন্তু দেখতে হয় ভাই, সারা জীবন টাকা টাকা করলে তো আর হবে না। আর তাছাড়া এত টাকা কেন ইনকাম করছি? আমাদের সন্তানদের জন্যই তো ইনকাম করছি, তাই না? এমন না যে আমরা মরে গেলে এই টাকাগুলো আমরা কবরে নিয়ে যাব। ওদের খুশিতে যদি আমরা একটু নাই কিছু করতে পারলাম তাহলে কেমন মা বাবা হলাম ভাই বলেন? আসলে টাকাটা বড় বিষয় না, বড় বিষয় হলো ওদের খুশি। বাকিটা ভাই আপনার ইচ্ছা। আপনার সন্তানকে যদি আপনি মনে করেন যে দিবেন যেতে, তাহলে দিবেন। আর যদি আপনার মনে হয় যে না, আমার টাকা পয়সাই দরকার, আমার টাকা পয়সাই আগে, আমার ছেলের খুশি আমার কাছে বড় না, তাহলে আর দরকার নেই।
ভাইয়ের কথাটা তো খারাপ বলে নাই, আসলে আমার সন্তানের খুশিটাও তো আমাকে দেখতে হবে। ঠিক আছে, আমি দেখি কি করা যায়, বাসায় যাই আগে।
কি ভাবছেন ভাই?
না না ভাই, কিছু না। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে আমি একটু বাসায় যাই, আমার তাড়া আছে। কি গো, নিহাল কোথায়? কি করছে ও?
ওর রুমে আছে। কেন, কি হয়েছে?
আরে ছেলেকে ডাকো, ওর সাথে আমার কথা আছে।
ঠিক আছে, তুমি বসো, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
বাবা, তুমি নাকি আমাকে ডেকেছো, কিছু বলবে?
হ্যাঁ রে বাবা, বলবো তো, এই জন্যই তো তোকে ডেকে পাঠালাম। আচ্ছা শোন, তোর কালকে যে শিক্ষা সফরে যাওয়ার কথা, সেখানে যাবি না? তোর ওখানে কত টাকা লাগে, কি আসল বিষয় আমাকে বলতো।
হায় হায়, বাবা জেনে গেল কিভাবে? এখন যদি কোনো সমস্যা হয়, এখন যদি মাকে কিছু বলে ফেলে, মাকে যদি বকা দেয়?
আরে বাবা বল, কি হয়েছে, অত টেনশন করছিস কি জন্য? আমি তোকে সেখানে ঘুরতে পাঠাবো, তুই শিক্ষা সফরে যাবি, সবার সাথে ঘুরবি, সেই প্রস্তুতি নিচ্ছি বাবা। এখন বল কত টাকা লাগবে, কি আসল বিষয়?
কি বলছো বাবা, তুমি সত্যি আমাকে যেতে দেবে? আমার কাছে তো সত্যি অবাক লাগছে। তুমি হঠাৎ করে কি চিন্তা ভাবনা করলে বাবা?
হ্যাঁ রে বাবা, চিন্তা ভাবনা তো করলাম। আমার ছেলের খুশি থেকে আমার কাছে আর এর চেয়ে বড় খুশি তো কিছুই নেই। আমি এতদিন বোকা ছিলাম যে আমার সন্তানের খুশিটা আমি দেখিনি। সরি বাবা, তোকে আমি কষ্ট দিয়ে ফেলেছি। এখন থেকে তুই যা চাইবি তাই দিব, তবে বাবা সাধ্যের মধ্যে চাইতে হবে এবং এমন কোনো কিছু চাইবি যেটা কিনা তোর জীবনের জন্য দরকার। আমি উগ্র টাইপের কোনো কিছু হলে কোনোদিন এটা সমর্থন করব না কিন্তু বাবা।
বাবা, তুমি তোমার সন্তানকে চিনো না। আজ পর্যন্ত আমি এমন কোনো কিছু চাইছি যেটা কিনা উগ্র টাইপের স্বভাবের ছেলেমেয়েরা চায়? আমার যা কিছু লাগে দরকারি জিনিস, আমি তোমাদের কাছে সেটাই চাই বাবা। আর আমি এমন কোনো কিছু করব না যেটাতে তোমার খারাপ লাগে বা মার খারাপ লাগে। কি গো, তুমি হঠাৎ করে এই সিদ্ধান্ত কিভাবে নিলে? ছেলেকে তুমি ঘুরতে যেতে দিতে চাইছো, ব্যাপার কি আমাকে বলবে?
আসলে নিহালের মা, আমি এতদিন কাঠের চশমা পরেছিলাম, সন্তানের খুশি আনন্দ এগুলি আমি দেখতে পাইনি, কিন্তু এখন আমার চোখ খুলে গেছে। আমার সন্তানের খুশিটাও আমাকে দেখতে হবে। তাছাড়া তুমি আমার ওয়াইফ, তোমার অনেক কিছুই আমি খেয়াল রাখিনি, এজন্য সরি। তবে কথা দিচ্ছি, এখন থেকে তোমাদের আমি আর কষ্ট দিব না।
আলহামদুলিল্লাহ, অবশেষে তুমি বুঝতে পেরেছো। আমি অনেক খুশি হয়েছি। আমার জীবনে মনে হয় সুখ নেমে আসলো। যাক, ছেলেটা এবার অনেক খুশি হবে। আগামীকাল আমার ছেলে 7টা বাজে হচ্ছে ওদের বাস ছাড়বে, বুঝতে পেরেছো? তোমাকে না জানিয়ে আমি সব ফর্ম ফিল আপ করে ফেলেছি। এখন শুধু দোয়া করো ছেলেটা যেন ঠিকঠাক মতো ঘুরে আসতে পারে। আর তাছাড়া তোমার এই সিদ্ধান্তে আমি অনেক খুশি হয়েছি। তবে শোনো, একটা কথা আছে তোমার সাথে। এই যে 5,000 টাকা দিলাম না, এটা কিন্তু আমার সেভিংস থেকে আমি দিয়েছি। এখন আমাকে এই টাকাটা কিন্তু ব্যাক দিতে হবে তোমাকে।
শোনো শোনো আমার বউয়ের কথা। আরে পাগলা বউ, এই টাকাটা তো তোমাকে অবশ্যই দেবো, তুমি চিন্তা করো না। তোমার সেভিংসের টাকা আমি এখন থেকে প্রতি মাসে 2000 টাকা করে দেবো, ঠিক আছে? তুমি জমাবে, আমার কোনো সমস্যা নেই। আমার বউ, আমার সন্তান আমার কাছে আগে, তাদের খুশি আমার কাছে আগে।
সত্যি আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া, তুমি এতটা বদলে গেছো, আমার কি যে খুশি লাগছে। যাক, আমার সংসারটা সুখের হোক। তুমি আর আমার সন্তানকে নিয়েই তো আমার সুখের সংসার, এটা আমার একটা পৃথিবী। আমি অনেক খুশি হয়েছি গো। সব সময় টাকা পয়সা টাকা পয়সা দেখলে তো আর হবে না, আসলে সবার সুখটাই দেখতে হবে, তাই না? আল্লাহ পাকের রহমত যে তুমি এরকম চেঞ্জ হয়ে গেছো, সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছো। এখন শোনো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, যাও খাবার বাড়ো, আর ছেলেকে ডাক দাও, সবাই একসাথে খাবো।